প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, নতুন শেখা। শিক্ষকতার প্রতিটি মুহূর্তই যেন এক একটি নতুন অভিজ্ঞতা। একদিনের ব্যস্ততা, কিন্তু ভবিষ্যতের আলো জ্বালানোর আনন্দ। শিক্ষকতার কর্মব্যস্ততা একটি মহৎ পেশা। আলহামদুলিল্লাহ, আমি সেই পেশায় নিয়োজিত আজকেই। আর আজকে আমাদের স্কুলে সপ্তম শ্রেণীর প্র্যাকটিক্যাল ছিল, আমার জানা ছিল না। স্কুলে যাওয়ার পরে প্র্যাকটিক্যাল সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য নিয়ে থাকে আমাদের শ্রদ্ধেয় তোশিবা ম্যাডাম। তো ম্যাডাম বলতেছিল, ম্যাডাম আমাকে আজকে একটু হেল্প করতে হবে। আমি বললাম, বলেন ম্যাডাম কি হেল্প? বলতেছো প্র্যাকটিক্যাল পরীক্ষা, আর সবসময় যেটা আপনি খুব ভালো পারেন, বাচ্চাদের সাথে খুব আন্তরিক এবং রান্না বাড়ার ব্যাপারটা আপনি খুব ভালো বুঝেন। তাই তো চলে গেলাম সপ্তম শ্রেণীতে এবং যে চেষ্টা করছিলাম কোথায় কোন জিনিসটাতে কমতি আছে এবং কোনটা ভালো হয়েছে, এভাবে ওদের বোঝানোর চেষ্টা করেছিলাম। প্রতিটা মেনু খুবই ভালো ছিল। এই জন্য ভালো ছিল যে আমার ছাত্রছাত্রীরা নিজে রান্না করেছে, এই জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে। কথা আছে না যে আপনার ঘরের যদি কোনো একটা শিশু বা ভাই বোন নতুন কিছু শেখার চেষ্টা করে, এটা কিন্তু ভালো লাগা কাজ করার, ভালোবেসে করেছে ওরা। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, প্রতিটা মেনুই ভালো লেগেছে। তবে তারপরেও থাকে না একটা বেশি ভালোবাসা। তো আমার কাছে কেন যেন আজকের পায়েসটা অল ওভারে যদি আমাকে নাম্বার দিতে বলা হয়েছে, তখন আমি বলেছি ম্যাডাম অল ওভার মিলিয়ে পায়েসটা 100-এ 100 যায়। প্রতিটা সাবজেক্টই, মানে প্রতিটা সাবজেক্ট বলতে সরি, মানে প্রতিটা মেনুই খুব অসাধারণ, কিন্তু পায়েসটা খুবই ভালো ছিল। অ্যান্ড then আরও ওদের যখন ভাইবা জিজ্ঞাসা করছিলাম পুষ্টিগত মান, কোনটার কী উপকারিতা, ওরা যথার্থই চেষ্টা করেছিল। আর অনেকে ক্যামেরা আসতে চায় না বা এই ফিল করে, তো যার কারণে সকল ছাত্রছাত্রীকে নিয়ে নিই ক্যামেরা, জাস্ট কিছু দৃশ্য বন্দি করা হয়েছে যারা কয়েকটা স্টুডেন্টের। এছাড়া দিনটা মানে খুবই ব্যস্ত ছিল এবং ব্যস্ততা প্র্যাকটিক্যালের পরে দেন ওদের অনেক বায়না থাকে। অ্যাজ ইউজুয়াল আমার যারা ফ্রেন্ড আছে সবাই জানো, আমি কিন্তু সারা দিন যতই ব্যস্ত থাকি না কেন মাদানিতে একবার যাবই। দেন শেষে আমি মাদানিতে যাই, দেন ওরা আমার সাথে গিয়েছিল। আমার এটা ভালো লাগে। আর বেশি ভালো লাগে কি, সারাদিনই আমার ওদের সাথে কাটে, কারণ এই যে সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত ওদের সাথেই আমার সময়টা কেটে যায়। এর মাঝে লাবণ্যর যে খাবারগুলো এনেছিল আমার কাছে খুব ভালো লেগেছিল, কিন্তু এই খাবারে কমতি ছিল একটা কি সসের আর সল্টের। ম্যাডামকে জিজ্ঞাসা করেছিলাম ম্যাডাম কিসের কমতি, ম্যাডাম বলেছিল ম্যাডাম সল্টের। আমি বলেছিলাম ম্যাডাম সাথে সসের। তখন তোশিবা ম্যাডাম বলে এই জন্যই তো আপনাকে আনা, যে আপনি একদম খুঁটিনাটি খুব সুন্দর করে ধরতে পারেন। আর এটা এনেছিল তোশিবা ম্যাডাম অনেক একটু শুকনা, দেন আমি বলতেছে ম্যাডাম আপনারা খাবেন একটু ভালো স্বাস্থ্য সুস্থ হবে। এই জিনিসটা আমার কাছে আসলে ওদের ভালোবাসাটা নেই অনেক কিছু কাজ করে, ওদের ভালোবাসাটাই অনেক। সো কখনো বলা হয় না হয়তো ওদের আমি কতটা স্নেহ করি। ওরা সবসময় দেখে যে ম্যাডাম খুব শাসন করে, কিন্তু বিলিভ করো তোমাদের এই শাসনটা করি তোমাদের ভালোর জন্য, ভবিষ্যতের জন্য, কিন্তু এই শাসনে ভালোবাসা লুকানো থাকে। তোমরা বুঝে নিও আমার ভালোবাসাটা। আমার এই ব্লগের মাধ্যমে আজকে মানে বুঝাতে চাইছি আমি তোমাদের আসলে কতটা ভালোবাসি। বলতে হয় ভালোবাসি কথাটা নাকি বলতে হয়, তাই আজ বলে দিলাম তোমাদের আসলেই আমি অনেকটাই ভালোবাসি, স্নেহ করি।
তোমরা আমাকে ভালোবাসো সেটা আমি অবশ্যই জানি, বলতে হবে না। যাই হোক, আর এটা খাচ্ছিলাম, পাশাপাশি ম্যাডামকে দিচ্ছিলাম। ম্যাডাম বলতেছে হ্যাঁ ঠিক আছে, সকল কিছু ঠিক আছে। এটাতে বাদাম টাদাম পরিমাণ ঠিকই ছিল, এটাতে আবার কি বলে সোলার পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল। এই তো এভাবে দিনের ব্যস্ততাটা কেটে গেল। দেন মাগরিবের আজান, অলরেডি যে ভয়েস দিচ্ছি মাগরিবের আজান হচ্ছে। পায়েসের কাছে যখন যাচ্ছিলাম, জাকারিয়ার পায়েসটা আমি তো শুরুতেই বলেছি আজকের মেনুটার ভিতরে একদম 100-এ 100 চলে আসছে জাকারিয়ার পায়েস। আমার মুখে এখনও লেগে আছে। ইনফ্যাক্ট যারা যত স্যার ম্যাডামরা খেয়েছে, স্টুডেন্টরা সবাই বলেছে যে পায়েসটা আজকের অসাধারণ, মানে অসাধারণ ছিল। এখন আমাদের স্যার বলতেছে, মানে স্যারের চেহারা দেখে বোঝা যাচ্ছে স্যার কাটবে, তো কাটতেছিল আর বলতেছিল happy birthday to you Sadia. তো আমি বললাম আজকে তো আমার বার্থডে না। বলে আরে সাদিয়া ম্যাডামের বার্থডে প্রতিদিনই হয়, কারণ বার্থডে মানে হচ্ছে কি আনন্দ, উৎসব, উল্লাস। আর আমাদের সাদিয়ার মুখে অলওয়েজ হাসি থাকে। সো এই জন্য স্যার বলতেছে যে বার্থডে প্রতিদিন হয়। এত সুন্দর কমেন্ট মানুষ তখনই করতে পারে যখন তার জন্য অন্তরে ভালোবাসা, শ্রদ্ধা থাকে। এটা আমার পাওয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে এখান থেকে সাদিয়া ইসলাম মারিয়া আমি বিদায় নিচ্ছি। কে কোথা থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছো অবশ্যই জানাবে, আর হ্যাঁ কেমন লাগলো সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবে না। আর আমার ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে।
সো আল্লাহ হাফিজ।